দিনটা ছিল শুক্রবার। আমার শ্বশুর সকালবেলা আমরা সবাই রুটি খেলেও তার রুটি খাওয়াটা একদমই অপছন্দ। দরকার হয় সে সকালবেলা না খেয়ে থাকবে, কিন্তু রুটি খাবে না। তো ব্যস্ততার দিন হচ্ছে রবিবার থেকে বৃহস্পতিবার। আমরা সবাই যেহেতু ব্যস্ত থাকি, খুব সকালেই বাসা থেকে বের হয়ে যাই। তো বাবার নাস্তাটা সকালে আমরা কেউই দিতে পারি না, সেটা হচ্ছে আমার শাশুড়ি কষ্ট করে দেয় শুক্র শনি দুই দিন, আর বাকি দিনগুলো তো শুক্র শনি আমি বাসায় থাকি, তো সেদিন চেষ্টা করি আমি বাবাকে তার পছন্দ মতো খাবারটা দেওয়ার। তো সেদিন শুক্রবার
বাবার বিভিন্ন ধরনের ভর্তা খুব পছন্দ, তাই আমি ঝামেলা ছাড়াই আলু ভর্তা আর খুব গাঢ় করে ডাল করে দিয়েছিলাম। এত তৃপ্তি করে খেয়েছে, খেয়ে আমার বড় ননসকে কল দিয়েছে, কি বলে শুনেন যে আমাদের বাসায় এত মজার খাবার হয়েছে আজকে।
মাংসটা নিয়ে তো মুখটা ভাগ করতে কি করছে, তো মুখটা সেরকম ভাগ হয়েছে মানে খাওয়ানোর মতো।
তো আমার বড় ননসকে সে ফোন করে জানিয়েছে। তো যাওয়ার পরে সে অনেকদিন ধরেই খুব অসুস্থ, হুট করে এতদিন হার্টের বেশি প্রবলেম ছিল, এখন আবার মাজা থেকে পায়ের ব্যথা অনেক বেশি বেড়েছে।
এর লেগে জসিমকে ফোন কয় মুইটা খাবার জানি আনবা জামাইরে।
অনেক ডাক্তার দেখাচ্ছে, কোনোভাবেই ব্যথা কমছে না। আমার কাছে এসে বলতেছে আমার পায়ে একটু হিট দিয়ে দেখ আমার ব্যথাটা একটু কমে কিনা। তো আমি ওপরে একটা কাঁথা বিছিয়ে তারপরে একটু আয়রন গরম করে করে হচ্ছে হিট দিয়ে দিচ্ছিলাম যে যদি একটু কমে কিনা, কিন্তু আসলে কোনোভাবে কমছিল না, ওনার ব্যথাটা এত পরিমাণে বেড়েছে। তো দুপুরে আমি এগুলো করে দুপুরে রান্না বান্না করেছিলাম, কি যেন রান্না করেছিলাম এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু বাবা সেদিন ভাতটা খেতে পারেনি, অল্প একটু ভাত খেয়ে দেখি বাকি সবটা ভাত প্লেটে রেখে চলে গেছে। তো জিজ্ঞেস করলাম অন্য কিছু করে দিব কিনা, খাবেন কিনা, বললো না এখন আর কিছু খাবো না। তো বাবার আবার চিতই পিঠাটা খুব পছন্দ, তাই সন্ধ্যেবেলায় আমি হচ্ছে বাবার জন্য একটু চিতই পিঠা করে দিলাম। দেখলাম সে এটা খুব তৃপ্তি নিয়ে খেয়েছে। তো খাওয়ার পরে আরহাম গেছে তার দাদাভাইয়ের সেবা করার জন্য। তার দাদাভাইয়ের ভাগ সে কাউকে দিবে না, কারোর কাছেই ঘেঁষতে দেয় না দাদাভাইকে, তার দাদাভাই শুধু তার। তো আমার ভাসুরের মেয়েও আমার বাসায় থাকে, থেকে এখানে কলেজে পড়াশোনা করে। তো ও দুষ্টুমি করতেছে আরহামের সাথে যে না আমি দাদাকে সেবা করি, তুমি করতে পারবে না। তো আরহাম হচ্ছে না, সে কোনোভাবেই তার দাদাকে সেবা করবে, সে দরকার হয় পা টিপে দিবে, মাথা টিপে দিবে, কিন্তু তারপরেও তার ওই যে কাজিনকে দিবে না। দেখেন কি অবস্থা ওদের।
হাতে দাও, হাত দিয়ে টিপে দাও, হাত দিয়ে সুন্দর করে টিপে দাও।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। আরে বাবা, তুমি হাতগুলাতে দাও, তোমরা হাতে দাও, তোমরা হাতে।
পড়ে যাবা সাইড দিয়ে, এদিক দিয়ে আসো।
মাথাটা দাও, মাথাটা, মাথাটা দাও।
আমার শাশুড়ি হচ্ছে ডিরেকশন দিচ্ছে তার নাতিকে কিভাবে কি করতে পারে, তার দাদা দেখেন কিভাবে হাত বুলাই দিচ্ছে আদর করে ওরে।
দোয়া পাইছে তো, মাথাটা দাও। মম্মি কিন্তু দোয়া পায় না, মাথাটা দাও।
সব হাতে দাও, সব হাতে, সব জায়গায় দিতে হবে।
কোথায় দিছ?
হ্যাঁ, আরে দোয়া করলে এমনি মম্মিকে করলো না, বুঝছো?
পা টিপা দাও। হ্যাঁ, পা টিপা দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা
ও ওর ও যে জ্যাঠাতো বোন থেকে পা কিভাবে সরাই নিচ্ছে, ওর দাদাকে শুধু ওই সেবা করবে, ওকে দিবেই না।
দুইটা দাও, দুজনে দুইটা দাও। ওইটা করে
তুমি পারবে না তো, তুমি পারবে না তো। প্রমি আপুকে দাও, প্রমি আপু করুক।
দাও।
পারতেছো তুমি?
পারে না, পারে না।
আচ্ছা সুন্দর করে দাও। হ্যাঁ।
তুমি হাতি কুতুর দে, নাইলে মাতারা কুতুর দিয়ে যা তুই যা।
আমার শ্বশুর প্রায়ই বলে যে আমার কোনো ঔষধ লাগবে না, আমার নাতি আমার পাশে থাকলে আমার নাতি আমার ঔষধের কাজ করে। আসলে আমরা যৌথ ফ্যামিলিতে থাকি, অনেক সময় অনেক ছোটোখাটো জিনিস নিয়ে আমাদের মধ্যে মনোমালিন্য হয়, কিন্তু আমরা আবার সেটা ভুলে যে আবার সবাই মানে সবাই সবার ডাকে সাড়া দেই, মানে সব কিছু ভুলে যাই। আমাদের মধ্যে রাগ অভিমানও হয়, আবার অনেক আনন্দ হয়। আমরা একসাথে এই ফ্যামিলি এই ম্যাটারগুলো না এত বেশি এনজয় করি, খুব ভাল লাগে। শুক্রবার যখন আমার সব ননাসরা আসে, আমরা হয়তো কাজের প্রেশার একটু বেড়ে যায়, কিন্তু কাজটা শেষ করে এত হই হুল্লোড় আড্ডা আড্ডিতে মেতে উঠি আমরা। এটাই আমাদের পারিবারিক বন্ধন। সবাই।